আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে যারা অত্যন্ত আরামদায়ক এবং নিত্য নতুন ডিজাইনগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু চলে আসবেন ইমন হোম কালেকশনে। আসলে কিন্তু অনেকের একটা প্রশ্ন থাকতে পারে যে আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে কিভাবে ভালো ভালো প্রোডাক্টগুলো দিই। আসলে ব্র্যান্ড যাকে বলে, পাকিজা যেমন একটা ব্র্যান্ড, নাম শুনলে প্রতিটা প্রোডাক্ট দ্রুত ক্লিয়ার বা দ্রুত চলে যায়। তো আমাদের ইমন হোম কালেকশনের কিন্তু বর্তমানে একটা ব্র্যান্ড। তো আমরা যেটা নিয়ে আজকে ভিডিও করব, এই যে দেখেন বাংলাদেশের অনেক আফার এবং ভাইয়ারা আছেন যারা আপডেট কিছু চান। এই যে দেখেন তো এত সুন্দর একটা চাদর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যার মূল্য সারা বাংলাদেশে খুচরা আছে ষোলোশো টাকা। আজকে কিন্তু আমরা ইমন হোম কালেকশনের পক্ষ থেকে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। যারা আরও বেশি করে নিতে চান তাদের জন্য কিন্তু আরেকটু ছাড় এবং ডিসকাউন্ট রয়েছে প্রত্যেক পিসে। যেমন এই যে দেখেন এই চাদরটা খুবই সুন্দর, একদম প্যাকেট সিস্টেম। এটা কিন্তু একটা ক্যাটালগ। আপনি যেই কোনো জায়গায় ভালো একটা অনুষ্ঠানে, ভালো উন্নত একটা জায়গায় বা একটা ফ্যামিলিতে বা একটা বন্ধু বান্ধবকে গিফট দিতে পারবেন। মানে অল্প টাকায় কিন্তু দামি একটা গিফট হয়ে যাবে আপনার। এই যে দেখেন খুব সুন্দর এভাবে করে প্রত্যেকটা চাদর কিন্তু হাতে করে নিতে পারবেন। এটা একটা সিস্টেম। দ্বিতীয়ত হলো আসলে ইমন হোম কালেকশন কিন্তু শুধু সারা বাংলাদেশে ব্র্যান্ড, শুধু কাপড় দিয়ে, ঠিক আছে। আসলে আমি যদি আমি বলি আমার নাম শরীফ, শরীফ আমাকে কিন্তু কেউ চিনবে না। যখন আমার কিছু গুণ থাকবে ভালো, তখন সারা বাংলাদেশের মানুষ আমাকে খুঁজবে। যেমন এই যে দেখেন আমাদের ইমন হোম কালেকশন, এরকম সিস্টেমের প্রোডাক্টগুলো যদি আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, এবং কি এটার ভিতরে যে কোলবালিশটা আছে, কোলবালিশের সাথে একটা ডুরি, সুন্দর সিস্টেমের একটা ডুরি দেওয়া আছে, ফোর পিস, ফোর পিসের সিট একদম এমন আনকমন। দেখেন এই যে এই সিস্টেমের এমন প্রতিটা ডিজাইন নিতে চাইলে দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ষোলোশো টাকা দামের যে বিছানা চাদরগুলো, এই যে দেখেন একদম প্রিমিয়ামের, ঠিক আছে, ডিজিটাল থ্রি ডি প্রিন্টের। কিন্তু এখানে দেখেন হাজার হাজার পিস রয়েছে যা ইমন হোম কালেকশনে দেখালে আসলে সারা দিন দেখানো যাবে, দেখালে সারা দিন দেখানো যাবে, দেখানোর শেষ নাই। তো ইমন হোম কালেকশনে যারা আসতে চান তাদের জন্য রইল দাওয়াত। এবং আমাদের এখানে আসলে একটা করে কপি খাবেন, তারপরে কাপড় দেখবেন। এই যে দেখেন কত সুন্দর একদম ক্যাটালগ সিস্টেম ম্যাচিং প্যাকেট করা। যারা নিতে চান ফোর পিসগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর সিস্টেম এবং ডিজাইন। এই যে দেখেন আসলে কিন্তু অনেকে বলে যে ভাইয়া ইমন হোম কালেকশন থেকে ইমন হোম কালেকশন কিন্তু এখন আপডেট। দেখেন সে সকল আফাদেরকে বলবো এত সুন্দর ডিজিটাল থ্রি ডি প্রিন্টের বেডশিটগুলো নিতে চাইলে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন প্রত্যেকটা বেডশিটই কিন্তু আনকমন ডিজাইনগুলো দেখেন। তারপরে কি সুন্দর একটা প্যাকেট, আসলে প্যাকেটটা করতে কিন্তু একশো টাকা খরচ হয়, তো আমরা কিন্তু প্যাকেটের খরচটা নিব না, ঠিক আছে। এই যে দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এমন সুন্দর করে একটা গিফট বন্ধুর বাড়িতে পৌঁছায় দিবেন এবং কি আত্মীয় স্বজনের বাড়িতে পৌঁছায় দিবেন। এই যে দেখেন যে কোনো অনুষ্ঠানে পৌঁছাইতে পারবেন, তার জন্য কিন্তু আমাদের এই সিস্টেমটা করা। এরকম করে সারা বাংলাদেশ থেকে যারা নিতে চান প্রত্যেক দিন যে ডিজাইনগুলো আমাদের আসে প্রতি সপ্তাহে, এই দেখেন এটা কিন্তু আরো সুন্দর বাটিক প্রিন্টের ভিতরে, ঠিক আছে? আকর্ষণের একটা বিছানা চাদর, রাজকীয়, ঠিক আছে, একদম রাজকীয় ডিজাইন। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে। এই যে দেখেন যারা অনেক আফার আছেন যে অলি কালারের মাঝে খোঁজেন হলুদ, দেখেন খুব সুন্দর কিন্তু থ্রি ডি প্রিন্টের। যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আমাদের এই চাদরগুলো সংগ্রহ করতে পারবেন, এবং কি এক পিসও নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখেন আরেকটা চাদর, এই ডিজাইনটা আমার মনে হয় না যে বাংলাদেশে কোনো জায়গায় এখনো আসছে, তবে আশা করি যারা নিতে চান, দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, ঠিক আছে? এরকমভাবে প্রত্যেকটা পিস আমরা পাইকারি দিয়ে থাকি। যেমন এই যে দেখেন এগুলো হলো আমাদের পার্সেলগুলো, আমাদের আফারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করে। এখানে অনেক কোয়ালিটি আছে। এই যে দেখেন এগুলো হলো ডিজিটাল থ্রি পিস, এই যে এদিক দিয়ে আরও আছে। এবং কি শীতকালে যারা কমফোর্ট নিতে চান তারাও নিতে পারবেন। এই যে এদিকে দেখেন, এখানে দেখেন হাজার হাজার পিস রয়েছে। এই যে এগুলো যারা নিতে চান একদম পাইকারি কম দামে অল্প পুঁজি নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। এই যে দেখেন থ্রি পিস ডিজিটাল, এই যে এখানে কিন্তু হাজার হাজার পিসের এক পলের বিছানা চাদর। এই যে দেখেন আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি, এই যে এটা কিন্তু আরো সুন্দর একটা কালেকশন, দেখেন কত সুন্দর কপি কালারের ভিতরে। যারা এসব কালারগুলো চয়েস করেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। আর আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বারটা থাকবে সে নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, এই যে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো সময় যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমাদের ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন। আশা করি নতুন নতুন ভিডিও বানানোর জন্য আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।